বাগদাদ শহর থেকে একদল হাজি, বাণিজ্যিক হাজি, তারা হজ করার জন্য আসতেছেন। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই তাফসিরে জালালাইনের মধ্যে ঘটনাটি নিয়ে এসেছেন। সেই হাজি সাহেবদের মধ্যে একটা হাজি মৃত্যুবরণ করেছেন। হাজিকে তো এখন কবর দিয়ে রওনা করতে হবে হজ করার জন্য। এখন তাদের সাথে তো কোনো কোদাল টোদাল নাই, কবর খুঁড়তে হলে তো কোদালের প্রয়োজন, নাকি বলেন? তার কোদাল পাবে কোথায়? পাশের একটা বাড়িতে গিয়ে দেখে একজন মহিলা কোদাল দিয়ে ময়লা সাফ করতেছে। হাজি সাহেবরা ডাক মারছে, বোন, আমরা আগন্তুক হাজি, হজ করার জন্য যাইতেছি, আমাদের একটা বন্ধু মৃত্যুবরণ করেছে, তাকে কবর দিতে হবে রে বোন, আপনার এই কোদালটা একটু দেন, আমরা কবর খনন করে আপনাকে আবার দিয়ে যাব, আপনি কবরটা একটু কোদালটা একটু দিবেন। সেই সময় মহিলা বলতেছেন, তাদের বিপদ দেখে বুঝতে পেরেছে, বলে হ্যাঁ কোদাল দিব, তবে শর্ত আছে। বলে কি শর্ত? বলে কবর খুঁড়ে তারপরে কিন্তু কোদাল আমার। বলতে ঠিক আছে, কোনো সমস্যা নাই, কবর খোঁড়ার পরে মাটি দিয়ে কোদাল আপনাকে দিয়ে আমরা যাব, কোনো সমস্যা নাই। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, কবর খনন করা হয়েছে, হাজী সাহেবকে কবরের মধ্যে রেখে দেওয়া হয়েছে, মাটি দেওয়ার পরে, বাঁশ দেওয়ার পরে, কাঁচা ইট দেওয়ার পরে, এবার তারা কবর থেকে উঠে যখন চলে আসছে, মাটি দেওয়া হয়ে গেছে। এবার খেয়াল করতেছে যে কোদাল মহিলার কাছ থেকে নিয়ে আসছে, সেই কোদাল নাই, কোদাল গেল কোথায়? এমনি সময় এক হাজি বলতেছে, মনে হয় কবরের মধ্যে কোদাল রেখে মাটি দেওয়া হয়েছে, কবরটা আবার খনন করা হোক। আমার ভাইরা, কবর এবার আবার বাঁশগুলো সরাইয়া আবার কোদালটা বাহির করে আবার মাটি দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আস্তে আস্তে করে ওই যে ইট বালু সিমেন্টের ইট বা ইটের দেশের আপনার ওই যে আপনি পাথরের দেশের মানুষেরা মাটিগুলো পাথরগুলো সরাইয়া, বাঁশগুলো কাঠগুলো এবং কাঁচা ইটগুলো সরাইয়া কবরের দিকে উকি মারা দেখে, আহারে, ওই হাজী সাহেবের কবরের মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে। হাজী সাহেবের দুই হাত এরকম আগুনের শিকল দিয়ে বাঁধা আছে, দুই পা আগুনের শিকল দিয়ে বাঁধা আছে, আর দুই সাইডের মাটি এত জোরে চাপ দিয়েছে, ওই আগন্তুক হাজী সাহেবের মৃত্যু লাশের শরীরটা অসুরের চোচার মতো চিকন হয়ে গেছে। এই দৃশ্য দেখার পরে ওই হাজিরা বলতেছে, আল্লাহর গজব পড়তেছে, এখানে আল্লাহর লানত পড়তেছে, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে মাটি দাও, আর কোদাল তোলার সময় হয় নাই। তাড়াতাড়ি করে মাটি দিয়ে ওই মহিলার কাছে গিয়ে বলতেছে, বোন আমরা বড় বিপদের মধ্যে পড়েছি, কোদাল তুলতে পারি নাই, আমরা অক্ষম, তোমাকে ওয়াদা করছিলাম, ওয়াদা ভঙ্গ হয়ে গেছে, কিন্তু কথা হলো তোমার কোদালের যা দাম তার 4 গুণ বেশি দাম আমরা দিব, তবে তুমি কোনো দাবি রেখো না। ওই মহিলা বলতে বিপদ বুঝতে পেরে বলছে, ঠিক আছে, কোদালের দাম আপনারা দেন। কোদালের দাম ওই হাজী সাহেবেরা দিয়ে চলে গেছে হজ করার জন্য। হজ করে যখন দেশে ফিরেছে, বাগদাদ শহরে ফিরেছে, যখন ওই হাজী সাহেবের মৃত্যু হাজির স্ত্রীর কাছে গিয়েছে, যাওয়ার পরে বলতে, বোন আপনি একটাও গোপন রাখবেন না কথা, সত্যি করে বলেন আপনার স্বামীর কি এমন খারাপ আমল ছিল, আপনার স্বামী হজ করতে যাওয়ার সময় মৃত্যুবরণ করলো, আর তার কবরের মধ্যে দুই সাইড থেকে মাটির চাপ দিয়ে তার শরীরটা রসুনের মতো চোচার মতো চিকন বানায় দিয়েছে, হাতে পায়ের মধ্যে আগুনের শিকল পরা। বোন বলেন বলেন, সত্যি করে বলেন, তোমার স্বামীর কি বদ আমল ছিল যার কারণে কবরের মধ্যে মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে শাস্তি শুরু হয়ে গেছে? এবার মহিলা বলতেছে, এই শাস্তিটা হওয়াই তো তার প্রাপ্য ছিল। তার বউ কি বলতেছে? এই শাস্তিটা তার জন্য প্রাপ্য ছিল। বলে কেন, কি বদামল ছিল আপনার স্বামীর? বলে বদামল হলো আমার স্বামী জুলুম করত, এত নিষেধ করেছি, প্রাণের স্বামী দুনিয়া ছাড়তে হবে, মরণ হবে, আখেরাত আছে, মিজান আছে, পুলসিরাত আছে, মরণ আছে, স্বামী গো জুলুম করো না। জুলুম করতো, কেমন জুলুম? তার পার্টনার ছিল, একসাথে ব্যবসা করত, তার বাণিজ্যিক পার্টনারকে পিটায়া মারে ফেলে দেওয়ার পরে তার যত সম্পদ ছিল সব সম্পদ ভোগ করে সে এখন কোটিপতি হয়ে গেছে। মানে একসাথে ব্যবসা করতো, বুঝছেন? তার পার্টনারকে সে মেরে পিটে মেরে ফেলে দেওয়ার পরে তার যত সম্পদ ছিল সবগুলো দখল করে এখন সে বড় লোক হয়ে গেছে। আর সে যাচ্ছে এখন হজ করবার। তার স্ত্রী বলতেছে যে আমার স্বামীকে বলেছিলাম এই জুলুমের টাকা দে, হাজার বার লক্ষ কোটি বার হজ করলেও আল্লাহ পাক তোমার হজকে কবুল করবে না। আমার ভাইরা, এই জন্য বাইহাকি শরীফের মধ্যে এসেছে, ইমাম বাইহাকি তিনি বাইহাকি শরীফের মধ্যে আরেকটি ঘটনা নিয়ে এসেছেন।
এই সেম সেম ঘটনা হুবহু এইরকমই একদল হাজী সাহেব হজ করতে যাচ্ছিল, রাস্তার মধ্যে হাজী সাহেব মৃত্যুবরণ করে। আমার ভাইরা, হাজী সাহেব মৃত্যুবরণ করার পরে খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, এগুলো কবরের কথা আমি বলতেছি ভাইরা। যতই আপনি ওয়াজ শুনেন, কবরের ওয়াজ শুনলে মানুষের মধ্যে একটু হলে পরিবর্তন হয়, অন্য ওয়াজ শুনলে বলে এতটা পরিবর্তন হয় না। কারণ আপনি সব কিছু অবিশ্বাস করতে পারেন। অনেক নাস্তিক আছে তারা আল্লাহকে অবিশ্বাস করে, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, রাসূল, কোরআন সব অবিশ্বাস করে, কিন্তু ওই নাস্তিকক যদি বলা হয় মরা লাগবে না, ওই নাস্তিক বলে না না না, তুমি মিথ্যা বলতেছো, মরতেই হবে। কারণ আমার চোখের সামনে আমার বাবাকে মরতে দেখেছি, দাদাকে মরতে দেখেছি, 14 গোষ্ঠীর আত্মীয় স্বজনকে মরতে দেখেছি। সব অবিশ্বাস করলো, মরণ অবিশ্বাস নাই। বাইহাকি শরীফের মধ্যে এসেছেন, ইমাম বাইহাকি বলেন, একদল হাজি হজ করার জন্য যাচ্ছিল, পথিমধ্যে একটা হাজি মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করার পরে তার কবর খোঁড়া হচ্ছে। কবর খোঁড়ার সঙ্গে সঙ্গে কবর যখন কমপ্লিট হয়েছে, কবরের মধ্যে বিশাল বড় একটা বিষধর সাপ কবরের মধ্যে বাড়াইছে। এই দৃশ্য দেখার পরে তাড়াতাড়ি করে কবরটাকে মাটি চাপা দিয়ে আর একটা কবর খোঁড়া হয়েছে। সেই কবরের মধ্যে হুবহু আর একটা সাপ বাড়াইছে, বিষধর সাপ। এত বড় সাপ তারা হাজিরা বলতে জীবনে আমরা দেখি নাই। আমার ভাইয়েরা, 3 নাম্বার কবর আবার খোঁড়া হয়েছে, সেই 3 নাম্বার কবরের মধ্যে আবার একটা সাপ বাড়াইছে। এই দৃশ্য দেখার পরে হাজিরা, গন্তক হাজিরা, তারা চিন্তার মধ্যে পড়ে গেল। এক এক করে 3টা কবর খুললাম, 3টা কবরের মধ্যে সাপ বাড়াইলো, এখন আমরা কি করব? তাদের কাছে খবর ছিল যে পিছনের 2-3 তাঁবু পরে আল্লাহর নবীর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ করার জন্য সেই তাঁবুর মধ্যে সে অপেক্ষা করতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষের মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ পাক যেন দ্বীনের সঠিক জ্ঞান ফকিহ তোমারে বানায় দেয়। কোরআনের সব চাইতে বেশি বুঝনেওয়ালা সাহাবী, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস। আমার ভাইরা, তারা উমরা অথবা হজ করতে গিয়েছেন, তায়েফে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাসের নামে একটা মসজিদই আছে, বিশাল বড় মসজিদ, বুঝেন নাই? সেই মসজিদের মধ্যে লাইব্রেরি আছে, আব্বাস লাইব্রেরি, বিশাল বড় একটা লাইব্রেরি আছে। ওই মসজিদের পাশেই আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ছোট্ট ছেলের কবরও সেখানে আছে। ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে গিয়ে এই খবর বলা হলো যে আমাদের একটা সাথী বন্ধু মৃত্যুবরণ করেছে, হাজী সাহেব, তার কবর আমরা এক এক করে 3টা খুঁড়েছি, 3 কবরের মধ্যে আমরা বিশাল বড় বড় সাপ পেয়েছি, আমরা এখন কেমনে তার মাটি দিব, আপনারা পরামর্শ দেন। বাইহাকি শরীফের মধ্যে ইমাম বাইহাকি বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বললেন, ও হাজী সাহেবেরা, আপনারা তো মাত্র তিনটা কবর খুঁড়েছেন। সারা পৃথিবীর মধ্যে যেখানে কবর খুঁড়েন না কেন সেখানেই সাপ বাহির হবে, কবর খুঁড়ে আর কোনো লাভ নাই। পৃথিবীর যেখানে আপনারা কবর খুঁড়েন এই মানুষের জন্য সেই জায়গায় সাপ বাহির হবে। সুতরাং ওই সাপালা কবরের মধ্যে মাটি দেন, করার কিছু নাই। আমার ভাইয়েরা, ওই সাপওয়ালা কবরের মধ্যেই হাজী সাহেবকে মাটি দেওয়া হবে। এবার কবরের কাছে গিয়ে ওই আগন্তুক হাজিরা ডাক দিয়ে বলতেছে, আমরা একটু মাটি দিতে চাই, আমাদেরকে একটু সেই সহযোগিতা করে সাপ সরে যাও, আমরা ভিতরে একটু প্রবেশ করতে চাই। সাপটা গর্তের মধ্যে চলে গেল। এবার হাজী সাহেবকে যখন কবরের মধ্যে রেখে তাড়াহুড়া করে উপরে উঠছে গো, ওটার সঙ্গে সঙ্গে সাপটা ওই আগন্তুক হাজি, মৃত্যু হাজির পুরা শরীরটা পেঁচায়া তার কপালের মধ্যে দংশন করা শুরু করে দেয়। তাড়াতাড়ি করে মাটি দিয়ে ওই হাজী সাহেবেরা হজ করার জন্য মক্কায় চলে গেল, মক্কা থেকে মদিনায় চলে গেল, হজের কাজ সম্পূর্ণ করে বাড়িতে চলে আসলো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনি কয় নাম্বারের মানুষ, আপনি ভালো মানুষ না খারাপ মানুষ? পৃথিবীর সব মানুষ যদি আপনাকে ভালো সার্টিফিকেট দেয়, আর আপনার স্ত্রী যদি বলে আমার স্বামী খারাপ ছিল, ওটাই কিন্তু ফাইনাল হয়ে যাবে। সারা পৃথিবীর মানুষ বলতেছে একদম আল্লাহর ওলি, বুজুর্গ। কি গো বুজুর্গ? আর বুজুর্গ না বিজির গু আপনি আপনার বউ ভালো করে জানে, যেরকম ঠিক কিনা। হাজী সাহেবরা হজ করে আসার পরে বউয়ের কাছে গেছে, যা ডাক মারছে, বোন আপনার স্বামী তো রাস্তায় মৃত্যুবরণ করছে, তার জন্য আমরা কবর খুঁড়েছিলাম, এক এক করে তিনটা কবর খুঁড়েছি, তিন কবরের মধ্যে বিশাল বড় বড় বিষধর সাপ বাড়াইছে। সত্যি করে বলেন আপনার স্বামীর কি বদ আমল ছিল যার কারণে মাটি দিয়ে আসা লাগে নাই, কবর খুঁড়তে সাপ বাড়াইছে। সেই সময় ওই স্ত্রী ডাকতে বলতেছেন, আমার স্বামীর বদ আমলের মধ্যে সব চাইতে খারাপ একটা আমল ছিল, আমার স্বামী ব্যবসা করতে, ব্যবসায়িক ছিল, আমার স্বামী ব্যবসার মধ্যে ভেজাল দিত, খাদ্যর মধ্যে ভেজাল দিত, খাবারকে ভিজায়া ওজন বেশি করত এবং কাস্টমারকে দেওয়ার সময় ভালো খারাপ মিক্স করে কাস্টমারকে দিত, ভেজালযুক্ত খাবার বিক্রি করত আমার স্বামী। এতবার বলেছি প্রাণের স্বামী, ভেজালযুক্ত খাবার আপনি বিক্রি করেন না, তাহলে কিন্তু কিয়ামতের দিন আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। আমার স্বামী ডাক দে বলতো, এত সুন্দর খাওয়া পড়া কই পাইতি, এই ভেজাল করে করেই তো তোরে এত ভালো করে রাখছি, আর ওই ভেজালযুক্ত খাবার বিক্রি করে টাকাগুলো নিয়ে হজ করতে গিয়েছে। আমি আগে মনে মনে ভেবেছিলাম তার হজ কবুল হবে না, মরার পরে কোনো উপায় নাই। এই জন্য ভাইরা, যাই সেই ব্যবসায় করেন, ছোট বড় যেই ব্যবসায় করেন, ব্যবসার মধ্যে ভেজাল দেওয়া যাবে না। আমার ভাইয়েরা, এই জন্য কবরে যাইতেই হবে, যে যেই চেষ্টায় করেন। মাইকেল জ্যাকসন আপনার নাম শুনেছেন, যে পপ তারকা, উনি বাঁচার জন্য চেষ্টা করেছিল যে আমি 150 বছর বাঁচবো। ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, ওনার আগে পিছে 10টা ডাক্তার থাকতো এবং যেই খাবারটাই খাইতো খাবারকে পরীক্ষা করে করে খাইতো এবং প্রত্যেকটা দিন 5 বার 7 বার 10 বার করে তার শরীর চেক আপ করা হইতো। উনি চেয়েছিল যাতে করে আমি না মরে যাই। ওনার পুরা শরীরটাই প্লাস্টিক সার্জারি করা ছিল এবং উনি না মরার জন্য 150 বছর বাঁচার জন্য চেষ্টা করেছিল। পুরা বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু প্লাস্টিক সার্জারি করে যুবক হয়েছিল। ওনারা আপনার দেখবেন না পুরুষ না মেয়ে বোঝা যায় না। ওই মাইকেল জ্যাকসন চেষ্টা করেছিল সে বাঁচবে বেশি দিন, কিন্তু সময় মতো তাকে মরতে হয়েছে। যখন তার সময় এসেছে সেই সময় মাইকেল জ্যাকসনের বুকের মধ্যে একটা ব্যথা অনুভব হয়। ডাক্তারদেরকে বলে, আমার বুকে কেন ব্যথা হয়, তোরা পরীক্ষা নিরীক্ষা করো। পুরা মেশিনের মধ্যে ঢুকে দেওয়া হয়, বড় বড় মেশিন দিয়ে আমেরিকান ডাক্তারেরা পরীক্ষা করার পর বলে, স্যার আপনার কোনো সমস্যা নাই। মাইকেল জ্যাকসন বলতেছেন, যদি আমার কোনো সমস্যা না থাকে বুকে ব্যথা কোথায় থেকে আসে? বলে তা তো আমরা বুঝি না, জানি না। বাঁচতে চেয়েছিল 150 বছর, 65 বছর না 60 বছর বয়সে দুনিয়ায় থেকে আল্লাহর বান্দা বিদায় নিয়ে চলে যায়। ডাক্তার, কবিরাজ, উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, দুনিয়ার কোন মানুষই আমি আপনাকে বাঁচাইতে পারবে না। সময় মতোই মরতে হবে। জোরে কোন ঠিক কিনা? ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। নির্দিষ্ট একটা সময় আছে, ওই সময়ে আমি আপনাকে মরতেই হবে। আপনার যেই জায়গায় স্থান মরার, ওই জায়গায় ঘুরতে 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 ওই জায়গায় আপনাকে যাইতে হবে।